জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল সহ তার ১৪ জন স্বজনের নামে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসেবে ৮ বছরে জমা হয় প্রায় ৫০ কোটি টাকা। প্রথম আলোর এক প্রতিবেদনে উঠে এসেছে, দুদকের রিপোর্ট অনুযায়ী ফয়সালের স্ত্রীর নামে ৫০ লাখ টাকার সঞ্চয়পত্র রয়েছে। এর বাইরে তার নামে ৫টি ব্যাংক হিসেব পাওয়া গেছে। ২০১৬ থেকে ২০২৩ সালের মধ্যে খোলা হিসেবগুলোয় জমা হওয়া অর্থের পরিমাণ ২ কোটি ২৫ লাখ টাকা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর বাইরে ২০১৮ থেকে ২০২৩ সালের মধ্যে তার নামে ঢাকা ও রূপগঞ্জে মোট ১০ কাঠার প্লট কেনা হয়। অন্যদিকে ফয়সালের শাশুড়ি মমতাজ বেগমের নামে ২০২২ সালে ঢাকায় ৪.৫ কোটি টাকা মূল্যের ১০ কাঠার প্লট কেনা হয়। এছাড়া ২০১৬ থেকে ২০২৩ সালের মধ্যে তার নামে খোলা ৮টি ব্যাংক হিসেবে ৬ কোটি টাকার বেশি অর্থ জমা হয়। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে, ফয়সালের শ্বশুর আহমেদ আলীর নামে গত বছর ১ কোটি টাকা দিয়ে ঢাকায় ফ্ল্যাট কেনা হয়। এছাড়া তার নামে ২০২০ ও ২০২১ সালে ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র কেনা হয়। এছাড়া তার নামে থাকা ৮টি ব্যাংক হিসেবে ১১ কোটি টাকা জমা হওয়ার তথ্য পেয়েছে দুদক। ফয়সালের শ্যালক আফতাব আলীর নামে ২০২০ ও ২০২১ সালে ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র কেনা হয়। এছাড়া তার নামে ২০১৬ থেকে ২০২৩ সালের মধ্যে ৫টি ব্যাংক হিসেব খোলা হয়। এতে জমা হওয়া অর্থের পরিমাণ ১ কোটি ৪০ লাখ টাকা। ফয়সালের ভাই কাজী খালিদ হাসানের নামে ২০২১ সালে ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র কেনা হয়। এছাড়া ২০২১ থেকে ২০২৩ সালের মধ্যে তার ৬টি ব্যাংক হিসেবে ২ কোটি ১২ লাখ টাকার অর্থ জমা হয়। ২০২১ ও ২০২২ সালের মধ্যে ফয়সালের মামা শ্বশুর শেখ নাসির উদ্দিনের দুটি ব্যাংক হিসেবে জমা হয় ১ কোটি ৭১ লাখ টাকা। অন্যদিকে ফয়সালের খালা শাশুড়ি মাহমুদা হাসানের নামে ২০২১ সালে একটি ব্যাংক হিসেবে জমা হয় ৩ কোটি ৭৬ হাজার টাকা। এছাড়া খালা শাশুড়ি মাহমুদার মেয়ে ফারহানা আফরোজের ৪টি ব্যাংক হিসেবে ১ কোটি ২১ হাজার টাকা জমা হয়।